নমস্কার, আমি জয়া। আপনারা দেখছেন জয়ফুল জয়াস ভ্লগ। এর আগেও পৌষ সংক্রান্তিতে আপনারা আমার ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন দুধ, সুজি, চালের ব্যাটার বানিয়ে ভেতরে নারকেল ও খেজুর গুঁড়ের পুর দিয়ে পাটিসাপটা বানিয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তারপর তালের সিজনের জন্মাষ্টমীর দিন তাল দিয়ে পাটিসাপটা বানিয়ে গোপালকে দিয়েছিলাম, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমার সেই ভিডিওগুলো যারা অলরেডি দেখে নিয়েছেন তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও দেখেননি তাদেরকে ওই ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা তো জানেনই এখন পাকা আমের সিজন, তাই সকলের ঘরে ঘরে এখন প্রচুর পাকা আম। আমার কাছেও অনেকগুলো আম জমে গেছে, তাই ভাবলাম এই আমগুলো দিয়ে যদি পাটিসাপটা বানানো যায় তাহলে কেমন হয়। আর ব্যাস, ভাবা মাত্রই সেম প্রসেসেই লিকুইড দুধ, সুজি, চালের গুঁড়ো, একটু আমুল দুধের গুঁড়ো, চিনি ও পাকা আমের পাল্প দিয়ে পাটিসাপটার ব্যাটার বানিয়ে নিলাম। আর আমার কাছে আগে থেকেই কিছুটা নারকেলের পুর রয়ে গেছিলো, সেগুলো দিয়েই এই পাটিসাপটাগুলো বানিয়ে নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর নারকেলের পুর বানানোর ভিডিও এর আগেই আমার চ্যানেলে শেয়ার করা আছে, তাই এখানে আর শেয়ার করলাম না। প্রয়োজন হলে আপনারা সেখান থেকেই দেখে নেবেন। তাহলে ফ্রেন্ডস, পাটিসাপটা বানানোর ইনগ্রেডিয়েন্টগুলো তো বলেই দিলাম, আর কিভাবে বানাচ্ছি সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো হিমসাগর আম নিয়ে নিয়েছি, এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো থেকে খোসা ছাড়িয়ে এর পাল্প বার করে মিক্সিতে পেস্ট করে নেব। এই আমগুলো দেখতে সাধারণত খুবই ছোট হয়, কিন্তু খুবই মিষ্টি হয়। এই আমগুলো পাটিসাপটা বানানোর জন্য একেবারে পারফেক্ট। এর পরিবর্তে আপনারা যে কোনো আম নিতেই পারেন, সেক্ষেত্রে আমগুলো দেখবেন যেন মিষ্টি হয়, না হলে দুধটা কেটে যেতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন আমগুলোকে আমি টুকরো করে নিচ্ছি, এখন মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখুন আমার পেস্ট রেডি হয়ে গেছে। আমের পাল্পটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এখন জাল দেওয়ার জন্য। গ্যাস জ্বালিয়ে পাত্রটা বসিয়ে দিলাম। আমের পাল্প জাল দেওয়ার সময় এইরকম করে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে এবং গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামেই রাখতে হবে। আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি 100 গ্রাম চিনি যোগ করে দেব এবং চামচ দিয়ে নাড়াচাড়া করে আমের সঙ্গে চিনিটা মিশিয়ে নেব ভালো করে। পাটিসাপটার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য এখানে আমি সামান্য একটু এলাচের গুঁড়ো যোগ করে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো এসেন্সটা যোগ করে নেবেন। চামচ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। মিনিট পাঁচেক জাল দেওয়ার পরে রেডি হয়ে যাবে আমের পিওরি। নামিয়ে ঠান্ডা করে নেব। এর আগে আমি বলে দিয়েছিলাম পাটিসাপটা বানানোর জন্য যা যা লাগে, এখানে সব কিছু রেডি করে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি, এই সমস্ত জিনিসগুলো এর মধ্যে এক এক করে যোগ করে দিয়ে একটা লিকুইড ব্যাটার বানিয়ে নেব। আর এই সমস্ত জিনিসগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন।
সব কিছু যোগ করার পর একটা চামচ দিয়ে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। ভিডিওতে দেখানো পাটিসাপটা ব্যাটারের মতন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ লিকুইড দুধ যোগ করে মিশিয়ে যেতে হবে। প্রয়োজন মতো দুধ যোগ করার সাথে সাথে আমের পাল্পও যোগ করতে হবে। হ্যান্ড বিটারের সাহায্যে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে সাথে আমের পাল্প যদি যোগ করা না হয় তাহলে কিন্তু পাটিসাপটার টেস্ট ভালো হবে না। ব্যাটার সম্পূর্ণ রেডি। এই দেখুন এরকম ব্যাটারটা হবে। ওদিকে গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া গরম করে নিয়ে সামান্য সাদা তেল ব্রাশ করে নেব। এক হাতা করে ব্যাটার ছেড়ে দেবো। এরকম করে একটা চামচ দিয়ে তাওয়ার চারিদিকে ব্যাটারটাকে স্প্রেড করে দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে লো করে রাখতে হবে আর লক্ষ্য রাখতে হবে নিচে যেন লেগে না যায়। 3 থেকে 4 মিনিট পর পাটিসাপটা ব্যাটার যখন সম্পূর্ণ টেনে যাবে তখন নারকেলের পুরকে রোল করে একটা সাইডে দিয়ে দেবো। আস্তে আস্তে খুন্তি দিয়ে ওই পাশটাকে উল্টে উল্টে পুরের উপরে দিয়ে দেবো। আবারও খুন্তি দিয়ে আস্তে করে উল্টিয়ে দেব। এরকম করে একটা রোলের মতো বানিয়ে নেব। 1 মিনিট রাখার পর একটা ডিশে তুলে নেব। সেম প্রসেসে আমি দ্বিতীয়টাও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এই তাওয়াটা যেহেতু অনেক দিনের পুরনো তাই মাঝখানটা একটু পাতলা হয়ে গেছে। আর আম যেহেতু প্রচুর মিষ্টি, তার মধ্যে আমি চিনি দিয়েছিলাম, তাই একটু নিচেটা লেগে লেগে যাচ্ছে। তাই আপনারা যখন বানাবেন এই কথাগুলো কিন্তু মাথায় রাখবেন। পাটিসাপটা বানানোর তাওয়াটা যেন মোটা হয়, আর প্রয়োজন না হলে চিনি একদম অ্যাড করবেন না। সেম প্রসেসেই আমার দ্বিতীয় পাটিসাপটাটাও বানানো হয়ে গেল। এখন আমি তুলে নেব থালার মধ্যে। সেম প্রসেসেই আমি বাকি পাটিসাপটাগুলো রেডি করে নেব।
আমের এই নতুনত্ব পাটিসাপটাগুলো আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছেও যদি এই পাটিসাপটাগুলো খুবই ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। এখন আমার সব পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছে। আর এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে এখন পাটিসাপটাগুলো। এই পাটিসাপটাগুলো দেখতে যত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটাও কতটা সফট হয়েছে। এখনকার মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।